গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। আমার চ্যানেলে, সুলেখার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত, welcome. আর বন্ধুরা, আজকে বানাচ্ছি হচ্ছে আর মাছ দিয়ে ওলকচু রেসিপি। একদম স্কিপ করবে না, নতুন আবার একটা নতুন ভিডিও, নতুন রান্না, তোমরা ফুল ভিডিও দেখতে থাকো কিভাবে রান্নাটা করি, একটা রেসিপি দেখতে থাকো, নতুন রেসিপি। বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে গেলাম। এটা হচ্ছে আর মাছ, মানে কিলো সাইজের আর মাছ, বুঝলে বন্ধুরা। এই আর মাছের আমি তোমার হচ্ছে ওল কচু দিয়ে, বড় সাইজের ওল দিয়ে একটা রসা বানাবো। রসাও বলতে পারো, কালিয়া বলতে পারো, বুঝলে বন্ধুরা। এবার এটার মধ্যে নুন হলুদ দিয়ে দেবো বন্ধুরা। এবার অল্প করে লবণ দিয়ে দিই, এই যে অল্প করে লবণ দিয়ে দিচ্ছি, যেহেতু মানে সামুদ্রিক মাছ তো বেশি লবণ দেবো না। এই যে এবার হলুদ দিয়ে দিচ্ছি, এবার একটু দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। এই যে অল্প করে লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এটাকে ভালো করে মাখিয়ে নেবো, বুঝলে বন্ধুরা, সুন্দর করে মাখিয়ে নেবো। এই যে একদম মাখানো হয়ে গেল, সুন্দর করে মাখিয়ে নিয়েছি। বন্ধুরা দেখো, আর মাছে ভালো করে লবণ হলুদ মাখানো হয়ে গেল, বুঝলে। আর মাছের রসার জন্য এখানে নিয়েছি একদম ওলকচু, ভালো টাটকা ফ্রেশ ওলকচু এনেছে তোমার দাদাভাই, এই ওল নিয়ে নিয়েছি ওল, আর এখানে দেড়খানা আলু নিয়ে নিয়েছি। এই দিয়ে ভালো করে আর মাছের রসাটা করব ওলকচু আলু দিয়ে। আর মশলা নিয়ে নিয়েছি বন্ধুরা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, রসুন, আদা, তেজপাতা দুটো, 3 চামচ সাদা জিরে, একটা টমেটো, একটা বড় পেঁয়াজ। এই সব সমস্ত মশলা আমি মিক্সিতে পেস্ট করে নেব, নিয়ে তারপরে রসাটা বানাবো, আর মাছের রসাটা ওলকচু দিয়ে। একদম তোমরা স্কিপ করবে না, ফুল ভিডিও দেখতে থাকো দিদিভাই কীভাবে বানায়। এটা মিক্সিতে ভালো করে পেস্ট করে নেব। বাটিতে গরম জল বসিয়েছি, তার মধ্যে লবণ দিয়েছি। এবার এই যে ওলগুলো দিয়ে দেবো। ওলগুলো আমি ভালো করে সিদ্ধ করে নেবো বন্ধুরা। তোমরা জানো আমি কচুকে <laughs> ভয় পাই, বারবারে বলি, আমার ভিডিও তো তোমরা দেখবে যে আমি ইয়ে করি না, কচুকে বিশ্বাস করি না। আর আরেকটা কথা হচ্ছে, কচু জাতীয় জিনিস খুব একটা ভালো জায়গাও হয় না বন্ধুরা, তোমরা জানো। সাপ, পোক, বিছা পরিষ্কার জায়গায় কখনো কচুরটা হয় না। ওই জন্য গরম জল ভাপ দিয়ে নিলে সমস্ত জীবাণু মরে গেল, যা থাকলো গায়ে যদি কোনো জীবাণুও থাকে সেই জিনিসটা নষ্ট হয়ে গেল, তুমি একদম হাইজেনিক পেলে। এটা ভালো করে ফুটে দেখো কচুগুলো একদম ভালো করে ওলটা ভালো করে মানে ফুটে গেছে, একদম টকবক করে ফুটে গেছে। এবারে নামিয়ে নেবো, নামিয়ে কড়াই বসিয়ে দেবো।
ওলটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি তোমার হচ্ছে এটা নামিয়ে কড়াইটা বসিয়ে দেবো। এই তো নামিয়ে নিলাম, এবার কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা গরম হোক, তারপর তেল দিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দিচ্ছি। কড়াইতে সাদা তেল দিয়ে দিচ্ছি। সাদা তেল দিয়ে দিলাম অল্প করে। তেল একদম গরম হয়ে গেছে, এবার গ্যাসটা একটু কমিয়ে দিই। দিয়ে এবার একটা একটা করে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো সব কটা একবারে ভেজে নেব, একবারে সব কটা ভেজে নেবো। বন্ধুরা মাছগুলো এবারে উল্টে দিই। আর এসব আর মাছ ফাছগুলো না খুব ফাটে। আমি মাছ ভাজা বসিয়ে দিই, অন্য কাজে চলে গেছিলাম বুঝলে বন্ধুরা, সামনে ছিলাম না। একদম লাল করে ভেজে নিতে হবে কড়া করে। এক পিঠ হয়ে যাক, তারপর তুলে নেব। বন্ধুরা দু পিঠ ভালো করে লাল করে ভাজা হয়ে গেলে এবার তুলে নেবো মাছটা। এই যে সব লাল করে ভালো করে ভেজে নিয়েছি। এবারে ওই তেলে আমি সাদা জিরে আর তেজপাতা ফোড়নে দিয়ে দেবো বন্ধুরা। এই যে অল্প করে সাদা জিরে ফোড়নে দিয়ে দিচ্ছি। এবার তেজপাতা দিয়ে দিলাম দুটো। এবারে আলুটা দিয়ে দেবো, এই যে আলুটা। এবারে দেবো লবণ আর হলুদ। এই যে হাফ চামচ লবণ দিয়ে দিলাম, আর লবণ দেবো না। এবার হলুদ দিয়ে দেবো, দিয়ে এটা ভালো করে ভেজে তারপরে আমি হচ্ছে ইয়েটা দেবো, ওলটা দেবো। এই যে অল্প করে হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে এটা একটু ভালো করে ভেজে নেব। আলুটা ভেজে নিয়ে তারপরে ওলগুলো দেবো। আগে আলুটা ভালো করে একটু ভাজা হোক। আলুটা অনেকক্ষণ ধরে ভাজা হয়ে গেলে, 1 মিনিট ধরে। এবার আলুটা না ভালো মানে একটু ভালো করে লাল করে ভাজা হয়ে গেছে। এবারে এই যে লবণে সিদ্ধ করা ইয়েটা, সিদ্ধ করা না মানে ভাপ দেওয়া আর কি, ফোটানো আর কি ওলকচুটা। এবার এটা দিয়ে ভালো করে আরও ভালো করে একটু ভালো করে ভাজা ভাজা করব, তারপরে মশলাটা দেবো।
এভাবে বানিয়ে খাবে বন্ধুরা, এইভাবে বানিয়ে খাবে, অসাধারণ লাগে। এটা তোমরা জ্যান্ত কাতলা মাছ দিয়েও খেতে পারো, আবার জ্যান্ত তোমরা রুই মাছ দিয়েও খেতে পারো, মানে ভালো লাগে, খুব অসাধারণ লাগে এটা খেতে এরমভাবে। এটাও ভালো করে ভাজা ভাজা হবে। বন্ধুরা, ওল আর আলু ভালো করে লাল করে ভাজা হয়ে গেল। এবারে এর মধ্যে এবার মশলাটা দিয়ে দেবো, মিক্সিতে করা মশলাটা। দেখো কি সুন্দর করে ভেজে নিয়েছি। আর হাফ টমেটো আমি মিক্সিতে বেটে নিয়েছি, আর হাফ এখানে দিয়ে দিলাম। এবারে মশলাটা দিয়ে দেবো। এই যে মিক্সিতে করা মশলাটা দিয়ে দিচ্ছি। আর অল্প একটু জল দিই, মিক্সিতে একটু মশলাটা ইয়ে করে অল্প একটু জল দিয়ে ভালো করে এবারে কষাবো। দিয়ে এটাকে ভালো করে এবারে অনেকক্ষণ ধরে কষাতে হবে বন্ধুরা, তেল ছাড়া অবধি 2-3 মিনিট ধরে এবার এটাকে ভালো করে কষাতে হবে, একদম সুন্দর করে কষাতে হবে, ভালো করে এটা কষুক। বন্ধুরা দেখো মশলা দিয়ে একদম তেল ছেড়ে দিয়েছে, সুন্দর করে কষানো হয়ে গেছে। আর কি দারুণ সেন্ট বেরিয়েছে বুঝলে বন্ধুরা, অসাধারণ একটা সুন্দর স্মেল বেরিয়েছে। ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি মিক্সি ধোয়া জলটা দিয়ে দেবো। খুব ভালো করে কষিয়েছি, যত মশলা কষাবে তত টেস্ট। এবারে দিয়ে দেবো। কালারটা দেখেছো কি সুন্দর অসাধারণ এসছে। এবার দেখো জলটা দিয়ে দিচ্ছি, দিয়ে এবার এটা একদম ঢাকা দিয়ে দেবো বন্ধুরা। দিয়ে ভালো করে ফুটে গেলে তারপরে মাছগুলো দেবো। দিয়ে এবার একদম ঢাকা দিয়ে দেবো, ঢাকা দিয়ে দিচ্ছি। এবার ফুটে গেলে তারপরে মাছগুলো দেবো। বন্ধুরা এটা খুলে দেখি কেমন হলো। ফুটে তো গেছে। এবার মাছগুলো দিয়ে দেবো এর মধ্যে। আলু মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, কচুও মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এবার মাছগুলো পড়লে এই দেখো কচুও ভালোভাবে সিদ্ধ হয়েছে, মানে মোটামুটি। এই যে এবার মাছগুলো দিয়ে দেবো, এই যে ভাজা মাছগুলো দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো বন্ধুরা। একদম 5 মিনিটের নামে ঢাকা দিয়ে দেবো। এই যে এটা দিয়ে একদম 5 মিনিটের নামে ঢাকা দিয়ে দেবো, ব্যাস। 5 মিনিট পরে নিয়ে তোমাদের কাছে ফিরছি। আর খুলে দেখি 5 মিনিট হয়ে গেছে। আহা হা, কি ভালো গন্ধ বেরিয়েছে দেখো।
দেখি একদম কচুও পুরো গলে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা? কচু আলু একদম ভালোভাবে গলে গেছে। একদম ওলকচু দিয়ে আর মাছের রসা একদম রেডি। এবার একটু ধনে পাতা দিয়ে দেবো বন্ধুরা, এবার একটু ধনে পাতা দিয়ে দেবো আর একটু সানরাইজের গরম মশলা দিয়ে দেবো। এই যে এটা অপশনাল, তোমরা মানে ধনে পাতা থাকলে দেবে, না থাকলে কোনো ব্যাপার না। এবার একটু সানরাইজের গরম মশলা দেবো, দিয়ে এটা তোমাদের কাছে সার্ভ করছি। একদম রেডি হয়ে গেল ওলকচু দিয়ে আর মাছের রসা। এই যে একটু দিয়ে দিলাম সানরাইজের, তাহলে ভালো সেন্ট বেরোবে। ব্যাস বন্ধুরা, একদম রেডি হয়ে গেল তোমার আর মাছ ওলকচু আলু দিয়ে একদম রসা, রসাও বলতে পারো, কালিয়া বলতে পারো, একদম লোভনীয় খাবার। বাড়িতে গেস্ট আসলেও বানিয়ে দেবে বন্ধুরা। আর আমার এই রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। দেখো লুকটা কীরকম এসছে, অসাধারণ দেখতে, অসাধারণ খেতে। এইভাবেই তোমরা বানিয়ে খাবে বন্ধুরা। একদম পুরোটা তোমাদের দেখিয়েছি, এইভাবে তোমরা বানিয়ে খাবে। দেখতে পাচ্ছ তো কি সুন্দর অসাধারণ একদম লোভনীয় হয়েছে। বন্ধুরা মুষলধারে বৃষ্টি নেমে গেল আর রান্নাও আমার হয়ে গেল, একদম রেডি হয়ে গেল আর মাছের রসা ওলকচু দিয়ে। এটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আর কেমন লাগলো এই রান্নাটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও বন্ধুরা। আর খুব ভালো থেকো, সাবধানে থেকো, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বাজ পড়ছে, ভালো থেকো, নমস্কার।